তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা জেনে গেছেন যে ইউটিউবে কিন্তু ডিপসিক একটা AI প্রজেক্ট নিয়ে কিন্তু হইচই পড়ে গেছে। আর AI deepseek যেটা, সেটা কিন্তু অনেক কিন্তু মারাত্মক কাজ করে ফেলছে। আজকের ভিডিওতে আপনাকে জানিয়ে দেবো যে deepseek AI ভালো না ChatGPT AI ভালো, সবই কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত A to Z আলোচনা করবো। তাই কিন্তু ভিডিওটাকে কেউ স্কিপ করবেন না, কেননা আপনারা কিন্তু ইতিমধ্যে জেনে গেছেন ইউটিউবে কিন্তু হইচই পড়ে গেছে ভাই যে ডিপসিকটা ভাই কি একটা মারাত্মক লেভেল কাজ করছে আর ChatGPT কি একটা মারাত্মক লেভেল কাজ করছে, সেটা কিন্তু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ডিপসিক ভালো না ChatGPT ভালো, সবই কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো। তো চলেন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো দেখেন, ডিপসিক হচ্ছে এমনই একটা চায়নার AI সিস্টেম যেটা কিন্তু অনেক কিন্তু মারাত্মক কাজ করছে। আর এই AI সিস্টেমটা কিন্তু বানাতে মাত্র 6 বিলিয়ন কিন্তু খরচ হয়েছে, $6 বিলিয়ন কিন্তু এখানে খরচ হয়ে গেছে। আর এই AI প্রজেক্টটা বানাতে মাত্র 2 মাস সময় লেগেছে। আর যেইখানে কিন্তু ChatGPT কথাটা কিন্তু আমরা পরে আলোচনা করবো, যেখানে কিন্তু 2 মাস সময় লেগেছে ডিপসিক প্রজেক্টটা বানাতে, মানে ডিপসিক AI অ্যাপটা বানাতে। আর সেইখানে কিন্তু আমি আপনাদের যে ChatGPT কথা বলি তাহলে কিন্তু আপনারা বলবেন, হতভম্ব হয়ে যাবেন যে ভাই এটা চায়না কি বের করে ফেললো আর ইন্ডিয়া কেন করতে পারছে না। তো ডিপসিকটা কিন্তু সব থেকে কিন্তু AI এর মধ্যে কিন্তু ডাউনলোড হওয়া কিন্তু একটা অ্যাপ, যেটা কিন্তু ইউটিউবে আর সোশ্যাল মিডিয়াতে এমনভাবে হইচই ফেলেছে সেইটা কিন্তু বলা কিন্তু একটা সময়ের বাইরে চলে যাচ্ছে। তো দেখেন, ডিপসিকটাতে গেল, কিন্তু ডিপসিকটা ভালো না খারাপ সবই কিন্তু ভিডিওর শেষের দিকে বলবো। তারপরে কিন্তু ChatGPT তো আলোচনা করে নিই। দেখেন, ChatGPT কিন্তু বানাতে কিন্তু প্রায় কিন্তু 2020 কিংবা 21-এ কিন্তু ChatGPT বানানো শুরু হয়েছিল, আর সেটা কিন্তু 2023-24-এ এসছে, মানে কিন্তু ওটা বানাতে কিন্তু অনেক সময় লেগে গেছে, যেখানে কিন্তু ডিপসিক বানাতে মাত্র 2 মাস লেগেছে। আর সেইখানে দাঁড়িয়ে দেখেন, ChatGPT বানাতে কিন্তু $100 বিলিয়নের ওপর কিন্তু খরচ হয়ে গেছে। সেইখানে কি ভাই ডিপসিক বানাতে মাত্র তো 6 মাস লেগেছে, তাতে ভাই $6 বিলিয়ন লেগেছে ডিপসিক বানাতে। হিসাব আছে, যেখানে $100 বিলিয়ন লেগেছে সেইখানে ভাই ChatGPT মানে $100 বিলিয়ন খরচ করে বানাচ্ছে, সেটাই কিন্তু অত হইচই পড়েনি। কিন্তু ডিপসিকটা মাত্র $6 বিলিয়ন কিন্তু খরচ করে বানাচ্ছে, তাও কিন্তু এত পরিমাণে কিন্তু হইচই পড়ে গেছে। আর আমি কিন্তু তো ডিপসিকটা কিন্তু ইউজ করছি, তো ChatGPT থেকে ডিপসিকটা কী করছে ভালো কাজ, ChatGPT থেকে কিন্তু ডিপসিক অ্যাপটা কিন্তু অনেক ভালোভাবে কিন্তু আপনাদের যারা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, আপনি যত AI ভালোভাবে বোঝাতে পারবেন আপনি কী ধরনের কী চান না চান, আমি আপনাদের কন্টেন্ট ক্রিয়েটারের জন্য একটু বুঝিয়ে দিই। আপনি যদি চান যে ভালোভাবে একটা কন্টেন্ট ক্রিয়েট করবেন, তাহলে কিন্তু আপনি যেই ধরনের কন্টেন্ট চান সেই ধরনটা কিন্তু নিয়ে কিন্তু আপনার তাকে কিন্তু ভালো মতো কিন্তু বোঝাতে হবে। আপনি যত ভালোভাবে কিন্তু বোঝাতে পারবেন ততই কিন্তু ভালো তারা কিন্তু সেই জিনিসটি কিন্তু আপনাকে এনে দেবে। কেননা ওদের কাছে কিন্তু একটা সিস্টেম রয়েছে, ওরা যত বেশি নলেজ পাবে, যত যত ভালো জিনিস মানে লোক ওদেরকে বোঝাবে, ততই কিন্তু ওরা আরও অ্যাডভান্স লেভেলের কাজ করবে, আরও অ্যাডভান্স মারাত্মক লেভেলের কাজ করবে। তাই কিন্তু আপনাকে ব্যবহার করা জানতে হবে। আর আপনাকে কিন্তু নিজের ব্রেন লাগবে যে আপনি কীভাবে সার্চ করলে তারা কী দিতে পারে না দিতে পারে। বুঝতে পারবেন আপনারা ভালোভাবে কিন্তু বোঝাবেন, তাহলে কিন্তু আপনি একটা ভালো মতো কিন্তু স্ক্রিপ্ট রেডি করতে পারবেন। আর ডিপসিকটা কিন্তু অনেক ভালো একটা, মানে এখনকার বর্তমানে দাঁড়িয়ে কিন্তু ChatGPT কে কিন্তু ডিপসিক কিন্তু পিছনে ফেলে দিয়েছে। মানে আপনি যদি ধরতে পারেন যে ডিপসিক ভালো না ChatGPT ভালো, তাহলে কিন্তু বর্তমান দিনে দাঁড়িয়ে কিন্তু ডিপসিকটা কিন্তু মারাত্মক কাজ করছে আর ওটাই কিন্তু এখন এগিয়ে আছে। আর যারা যারা ভাবছেন যে আমি কিন্তু এর ওপরে কেন ভিডিও বানালাম, আপনি কিন্তু আপনাদের এটা কিন্তু নিয়ে হইচই পড়ে গেছে, তাই ভাবলাম আপনাদেরকে একটু জানিয়ে দিই যে কোনটা ইউজ করলে কিন্তু বেশি ভালো। আপনারা কিন্তু দুটো ইউজ করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর আজকের ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনার যদি কোনো অভিযোগ থাকে কিংবা কোশ্চেন থাকে কিন্তু আমাকে একবার কমেন্টে জানিয়ে দেবেন, আমি 100% আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই কিন্তু ভিডিওটা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, ওরাও যাতে জানতে পারে যে এটা কীভাবে কী তৈরি করলো না করলো। তো আজকের মতো tata, bye bye, good bye, ধন্যবাদ।